আজ তোমাদের দর্শন করাই এক তারা মায়ের প্রতিমা। দেবী পূজিত হচ্ছেন হাবড়া নিমতলার গৌরব নন্দীর বাড়ির তারা মন্দিরে। দেবী পূজিত হন উগ্র তারা রূপে মহালয়ার পুণ্যতিথিতে। মাতৃ প্রতিমা রূপদান করেছেন শিল্পী অজয় মণ্ডল মহাশয়। স্বপ্নাদেশ থেকেই শুরু হয় দেবীর আরাধনা। দেবীর হয় নিত্য অন্নভোগ। তারাপীঠের দেবী তারা মায়ের প্রতিমার দর্শনের সৌভাগ্য হয়েছে, তবে মায়ের এমন রূপ প্রথমবার দর্শন করলাম। তিনি বিরাজ করছেন রক্ত জবার উপরে, সাথে রয়েছে সাধক বামাখ্যাপা। ভিডিওটা পাঠিয়েছে প্রীতম কুণ্ডু মহাশয় ও আদি রয় মহাশয়। মহাশয়, অনেক ধন্যবাদ তোমাদের মায়ের এমন মূর্তি দর্শন করানোর জন্য। বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করব। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন তোমরা সকলে ভালো থেকো, সবাইকে ভালো রেখো। জয় মা তারা।